আমাদের এই সমাজে বেঁচে থাকার মাধ্যমে মানুষ অনেক অনেক কল্যাণ পাবে, সদকায়ে জারিয়ার কারণ হবো আমরা। আমরা চলে যাব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমরা এমন এমন কাজ করে যাব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। আমাদের দুনিয়ায় পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, মানুষের জন্য কাজ করে যাওয়া, মানবতার জন্য কাজ করে যাওয়া, সদকায়ে জারিয়ার কাজ করে যাওয়া। তো সে কারণে আজকে আমরা যারা উত্তীর্ণ হয়েছি, সামনে আমরা এখান থেকে অনেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব, সরকারি আমলা হব, রাজনীতিবিদ হব, ডাক্তার হব, আমি যাই হই না কেন, আমার নিয়ত থাকবে আমি যাই হই আমি সবসময় মানবতার কল্যাণ করব, আমি এই জাতির কল্যাণ করব, আমি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য আমি আজীবন কাজ করে যাব। এইভাবে যদি আপনি নিয়ত করতে পারেন, আপনার নিয়তটা যদি পরিশুদ্ধ হয়, তাহলে আপনি যাই করেন, আপনি সফল হন আর না হন, কিন্তু আল্লাহ তাআলা আপনার এই যে নিয়াত, আপনার যে source of good deed, source of বেনিফিটের যে নিয়াত, সেটাকে আল্লাহ তাআলা কবুল করে নিবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইসলামের সৌন্দর্য হচ্ছে এই জায়গায়। ইসলাম দেখেন কত চমৎকার, এবং অন্যান্য ধর্ম আমাদের প্রত্যেকটা জিনিস এই কল্যাণের কথা বলে। ইসলাম বলছে হচ্ছে, যখন আপনি কোনো ভালো কাজে নিয়ত করবেন, নিয়ত করার সাথে সাথেই আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আপনাকে রিওয়ার্ডস দেওয়া শুরু করবে।